আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন 6 নং বোর্ড থেকে আমাদের প্রিয় মানুষ। আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতাটা নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট বরগুনা। আমি বরিশাল থেকে আসছি, বরিশালে থাকি। শাহজালাল স্যারের আমি একজন স্টুডেন্ট। খুব অনেক আগ থেকেই, মানে রিটার্নের আগ থেকেই তার ক্লাস করি এবং দেখি। আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি 6 নম্বর বোর্ডে ভাইভা দিয়েছি। সর্বপ্রথমে আমি যখন গেট ওই করলাম, তারপর আমি সালাম দিলাম, অনুমতি চাইলাম। অনুমতি চাওয়ার পর অনুমতি দেওয়া হলো, গিয়ে দাঁড়ালাম। দাঁড়ানোর পর বসতে বললো, বসলাম। তারপর আমাকে ডান পাশে যে উনি আমাকে প্রশ্ন করলো যে বিমা উনজিলা ইলাইকা ওমা উনজিলা মিন ক্বাবলিক, এটার অর্থ বলেন। আমি বলার পরে আমাকে বললে তাহলে উনজিলা এটা তাহকিক করেন। তাহকিক করলাম। তারপর আমাকে বললো যে আপনি আমরে হাজিরের গর্দানটা বলেন। তখন আমি একটু সাধারণভাবে কেমন যেন হঠাৎ প্রশ্ন টপ টপ করে একটু সময় নিলাম। সময় নেওয়ার পরে বললাম, বলার পর বললে ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভাইবা হয়েছে এবং স্যারের অভিজ্ঞতা থেকে আমি অনেক উৎসাহী হয়েছি। স্যারের এই অভিজ্ঞতা এবং পরিশ্রম, অক্লান্ত কষ্ট, ক্লেশ, এগুলো সব যেন আল্লাহ আমাদের এই জন্য কবুল করে এবং আর যারা পরবর্তী আছেন সকলে তার দিক নির্দেশনা মোতাবেক এই লেগে থাকেন, যুক্ত থাকেন। এরপরে
জি, ধন্যবাদ। আমাদের আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছে, তো আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ বেলাল হোসাইন, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল। তো আজকে আমার ভাইবা ছিল 6 নং বোর্ডে। তো আমি প্রথম সালাম দিয়ে ঢুকলাম। ঢোকার পরে বললেন যে বসেন, বসলাম। বসার পরে আমাদের যে লিখিত প্রশ্ন ছিল সেখানে মায়ুতিল্লাহ রসুল ফাকাদ রশাদা এই এবারতটা বললেন এবং বললেন এটা অর্থ বলেন। আমি অর্থ বললাম। অর্থ বলার পরে বলতেছেন আচ্ছা এই ইউতিয়া একটা শব্দ আছে, এটা আপনি তাহকিক করেন। তাহকিক করলাম। এরপর বলতেছে যে আপনি একটু মোজারে গর্দান। তো আমি মাঝে শুরু করে ফেলেছিলাম, তো আমার একটু খেয়াল করে বলেন। তো আমি মোজারে বললাম, বলে যে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, দোয়া রইল। তো বিশেষ করে আমি একটা কথা বলবো, শাহজালাল স্যারের যে চেষ্টা, বিশেষ করে তার যে মানে ভয় কাটানোর জন্য যে উৎসাহমূলক বক্তব্য, এইগুলো আমরা কোনোদিন ভুলতে পারবো না। তো আমি সবসময় অনেক সময় দেখা গেল মানে একটু অবসর পেলে স্যারের ভিডিওগুলো দেখি সবসময়। তো আল্লাহ রাব্বুল আলামিন স্যারের এই পরিশ্রমকে কবুল করুক, ইহকাল পরকালে স্যারকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দান করুক এবং আমাদেরকে যেন এই আমাদের ক্ষুদ্র পরিশ্রম আল্লাহ কবুল করেন, প্রত্যেকের জন্য একটি হালাল রুজির আল্লাহ ব্যবস্থা করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইদেরকে ওনাদের সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম।